তারপরের দিন 29 শনিবার, চাঁদ দেখা গেলে শনিবারের দিন তারাবি, ঠিক কিনা বলেন? চাঁদ না দেখা গেলে রোববারের দিন তারাবি, সোমবারের থেকে রোজা, কথা ঠিক কিনা? এই রমজানকে পাওয়ার জন্য আল্লাহ নবী রমজানের 2 মাস আগের থেকে আল্লাহর কাছে দোয়া শুরু করে দিতেন। কি দোয়া জানেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদের হায়াত যেহেতু আপনি পিছনে রমজানের পরে 9 মাস পার হয়ে গেল, যেহেতু আমাদেরকে মৃত্যু দেন নাই, আমাদেরকে আর মওত দিবেন না। হায় আল্লাহ, এই রজব আর শাবান মাসটা বরকতময় করে দেন। বাল্লিগনা রমাদান, আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। বলেন না আল্লাহুম্মা আমিন। কেন রমজান পর্যন্ত পৌঁছায় দিবে? রাসূল বলেন, মান সামা রমাদানা আও কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান পালো আর রমজানের রোজা ঈমানের সাথে আদায় করলো, তারাবির নামাজ 20 টাকা পড়লো ঈমানের সাথে সওয়াবের আশায়, আল্লাহর নবী বলেন, ওই বান্দা বান্দির আল্লাহ তাআলা পিছনে জিন্দেগীর সব গুনাহ খাতাকে মাফ করে দেয়। এই জন্য আল্লাহ রাসূলের ক্ষমা পাওয়ার জন্য, উম্মতের জন্য রমজানটা সন্নিকটে আসার কারণে যেটা হাতছাড়া না হয়ে যায়, 2 মাস আগের থেকে দোয়া করা শুরু করে দিতেন, ইয়া রাব্বাল আলামিন, রজব এবং শাবানটা আমাদেরকে বরকতময় করে দেন আর আমাদের হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছায় দেন। এবারে রমজান যদি আমরা পেয়ে যাই, রোজা রেখে তারাবির নামাজ পড়ে আমরা আমাদের গুনাহ খাতাকে রবের কাছ থেকে মাফ করাইতে চাই, ঠিক কিনা বলেন? রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুম্মার দিনে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। আমিন বলবেন না? এই জন্য ভাইরা আমার, যেই নবী 2 মাস ধরে রমজানকে পাওয়ার জন্য দোয়া করেছেন, সকাল বিকাল সব সময় রাসূল এই দোয়াটা পাঠ করতেন। সেই দোয়াটা হতভাগা উম্মত 2টা মাস চলে যাইতেছে, একটা বারও আমাদের পাঠ করার সুযোগ হয় নাই, এমন মানুষ এর মধ্যে আছে না নাই? এই জন্য একটা আমার সাথে পাঠ করেন, সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা আমিন। ভলিউমটা বাড়াই দাও, ভলিউম। এখানে গ্লোব থাকলে এটা সরাই দেন, আমার নাকে ডিস্টার্ব করছে। গ্লোবটা সরাই দেন। তাহলে দোয়াটা পড়লাম তো আজকে, আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নেন। মুহাদ্দিসিন একরাম বলেন, যারা এই দোয়াটা পাঠ করে 2 মাস ধরে, যদি আল্লাহ তার হায়াতটা রমজানের আগেই শেষ করার কথা ছিল, মরে যাওয়ার কথা ছিল, কিন্তু এই দোয়াটা যদি পাঠ করতে থাকে, এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা হতে পারে তাকে এই রমজানের রোজা না রাখায় তাকে অন্তত মৃত্যু দিবে না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত ভাইরা, রোজা এসে গেছে একরকম। রোজার আগে নবীজি মেম্বারে বসে রমজানকে সংবর্ধনা জানাতেন। সাহাবারা এরকম বসে থাকতেন নবীজির সামনে, নবীজি মেম্বারে বসা আর বলতেন, মাযা ইয়াস্তাকবিলুকুম ওয়া মাযা তাস্তাকবিলুন, ওই দেখেন আপনাদের কাছে কি আসতেছে আর আপনারা কার দিকে যাইতেছেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবারা পেট ঘুরায় দেখায়, ঘুরায় দেখে কয়, ইয়া রাসূলুল্লাহ, কেউ তো আসে না। হযরত ওমর সামনে বসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আওয়াহিউন নাযাল আম আদুউন হাজার, ইয়া নবী, কোন ওহী নাজিল হচ্ছে নাকি আপনার উপরে, নাকি কোন দুশমন, কোন সৈন্য শত্রু বাহিনী এসে গেল নাকি? বলে, লা লা, মাযা ইয়াস্তাকবিলুকুম ওয়া মাযা তাস্তাকবিলুন, তোমরা কোন দিকে যাইতেছো, তোমাদের কাছে কে আসতেছে? সবাই আবার তাকায় পিছন দিকে, কিন্তু কেউ